ঢাকা শহর, আলোচিত বিল্ডিং, ব্যস্ত রাস্তাঘাট আর ছুটে চলা মানুষের ভিড়ে যেন প্রতিদিনই নতুন গল্পের জন্ম হয়। কিন্তু সেই গল্পের এক ভয়াবহ অধ্যায় আজ আমরা তুলে ধরতে যাচ্ছি। জায়গাটা আসাদ গেট ও ধানমন্ডির আড়ং মোড়, শহরের অন্যতম ব্যস্ত আর জনবহুল এলাকা। এই দুই মোড়ে চলছে এক ভয়ঙ্কর চক্রের তাণ্ডব, ছিনতাই, যেখানে টার্গেট শুধু মোবাইল ফোন আর মানিব্যাগ নয়, টার্গেট পুরো নিরাপত্তা। দিন হোক বা রাত, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনি হতে পারেন এর শিকার। এই চক্রগুলোর আছে আলাদা কৌশল। কেউ হেঁটে, কেউ বাইকে, কেউ আবার ভিড়ের মধ্যে ঘুরে বেড়ায়। আপনি যখন বাস থেকে নামলেন, হঠাৎ কানে হেডফোন বা হাতে মোবাইল, ঠিক তখনই এক সেকেন্ডের ভুলে হারিয়ে যেতে পারে আপনার মোবাইল, মানিব্যাগ, এমনকি নিজের নিরাপত্তাও। প্রতিদিন করে পাঁচ থেকে দশটি ঘটনা ঘটে শুধু এই দুই মোড়েই, অথচ পুলিশের টহল, সিসিটিভি ক্যামেরা সবই আছে, কিন্তু ছিনতাইকারীদের আগ্রাসন ঠেকানো যাচ্ছে না। এই চক্রের সদস্যরা বেশিরভাগই কিশোর তরুণ, যারা মাদকে জড়িত, কিছু আবার পেশাদার অপরাধী। ছিনতাইয়ের পর মোবাইল ফোনগুলো বিক্রি হয়ে যায় ফকিরাপুল, গুলিস্তান, নীলক্ষেতের কিছু গোপন দোকানে। সিস্টেমটা অনেক বড়। ছিনতাইকারী, ক্রেতা, দালাল সবাই মিলে এক জালের মতো বিস্তৃত। যদি আপনি থানায় যান, সাধারণত একটা জিডি হবে, তারপর আর কোনো খবর থাকে না। তবে এর সমাধান কি নেই? অবশ্যই আছে। জনসচেতনতা, মোবাইল ব্যবহার কমানো, জনসমাগমস্থলে থানা পুলিশের দ্রুত পদক্ষেপ আর সিসিটিভি ফুটেজ তদন্ত, এসবের সমন্বয় ছাড়া এই ভয়াল চক্রকে ঠেকানো অসম্ভব। আপনি একটুখানি সচেতনতা বাঁচাতে পারে আপনাকে অনেক বড় ক্ষতি থেকে। আর আমাদের সবাইকেই আওয়াজ তুলতে হবে এই চক্রের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে। আসাদ গেট বা আড়ং মোড়, এরা শুধু জায়গা নয়, আমাদের শহরের জীবনরেখা। এই জীবনরেখা হোক নিরাপদ, হোক সাহসিকতায় পূর্ণ। আপনার সচেতনতা আমাদের প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টা এই শহরকে করতে পারে নিরাপদ। একসাথে এগিয়ে চলি, অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ধন্যবাদ।